ETV ভারতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন নিউজ টাইমস। সাত দিনের মধ্যে গ্রেফতার হবেন শাহজাহান, পলাতক নেতার গ্রেফতারি নিয়ে হাইকোর্টে পর্যবেক্ষণ শুনেই দাবি কুণালের। বাহাত্তর বছর বয়সে প্রয়াত হলেন বিশিষ্ট গজল শিল্পী Pankaj Udhas. বয়সজনিত কারণে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন অসুস্থতায়। নির্বাচনী বন্ড বাতিলের ফলে বৃহত্তর ক্ষেত্রে স্বচ্ছতা আসবে, সুপ্রিম রায়কে স্বাগত জানিয়ে বার্তা নোবেলজয়ী অর্থনীতিবিদ Amartya সেনের। শুভমান গিল ও ধ্রুব জুরেলের ব্যাটে রাঁচিতে ইংল্যান্ডকে হারালো ভারত। ঘরের মাঠে টানা সতেরো সিরিজ অপরাজিত থাকায় সতীর্থদের অভিনন্দন বিরাটের। সন্দেশখালী মামলায় শাহজাহানকে যুক্ত করল হাইকোর্ট, গ্রেফতারিতে স্থগিতাদেশ নেই বলে জানালেন প্রধান বিচারপতি। রাজ্য নিজের দায়িত্ব পালন না করলে রাজ্যপাল হিসেবে ক্ষমতা প্রয়োগ করতে হবে, হুঁশিয়ারি রাজ্যপাল বোসের। আগামী সাত দিনের মধ্যে নিয়োগ না হলে প্রকাশ্যে আত্মহত্যা করবেন, সাংবাদিক বৈঠক থেকে হুমকি এসএলএসটি চাকরি প্রার্থীদের। দেশের যুব সমাজকে সরকারি চাকরির পেছনে ছোটা বন্ধ করতে হবে, তরুণদের উদ্দেশ্যে নয়া বার্তা উপরাষ্ট্রপতির। ইতিহাস গড়লেন মারিয়াম নওয়াজ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন শরীফ তনয়া। পিয়াকে ভুলে আবারও বিয়ের পিঁড়িতে অনুপম রায়, গায়িকা প্রস্মিতা পালের সঙ্গে ঘর বাঁধছেন গায়ক। আরও জানতে লগ ইন করুন ETV Bharat dot com.